নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আবার একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এর আগের দিন আমি অঙ্কের ক্লাসই দিয়েছি, তো আজকে একটি অঙ্কের ক্লাস দিচ্ছি, ঠিক আছে। এরপরে যদি সম্ভব হয় আমি রিজনিংয়ের একটি ক্লাস নিয়ে আসবো। তো যাই হোক, আজকের ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। কেন কি যে প্রশ্নগুলো দিয়েছি আমি বেশিরভাগ প্রশ্ন কিন্তু বিগত বছরের টাইপের প্রশ্ন, অর্থাৎ বিগত বছরগুলিতে যে টাইপের প্রশ্ন আসছে, যে ধরনের প্রশ্ন আসছে পরীক্ষায়, সেই টাইপের প্রশ্ন কিন্তু আমি নিয়ে এসেছি। তো দেখুন কি বলেছে এক নম্বর প্রশ্ন, একটি পূর্ণ পাত্র জলের ওজন ছত্রিশ কিগ্রা ও অর্ধপূর্ণ পাত্র জলের ওজন একুশ কিগ্রা, সম্পূর্ণ খালি পাত্রটির ওজন কত কিগ্রা? ঠিক আছে, অর্থাৎ কি বলেছে যে একটি পাত্র আছে, জলপূর্ণ পাত্র, তার ওজন হচ্ছে ছত্রিশ কেজি, ঠিক আছে। এবার পাত্রটি যদি অর্ধেক পূর্ণ থাকে তখন তার ওজন হয় একুশ কেজি, তাহলে খালি পাত্রের ওজন কত? দেখুন আমি একটু লিখে নিলাম যে আমরা জানি কি কোনো পাত্র মানে সেটাকে আমরা এক অংশ হিসেবে ধরি, তাই না? এবার লিখে নিলাম কি যে এক অংশ পাত্র জল, অর্থাৎ এক টোটাল পাত্রটা হচ্ছে এক অংশ, তার জন্য আমি লিখলাম কি এক অংশ পাত্র জল প্লাস পাত্রের ওজন। এটাই বলেছে যে পাত্রটি সম্পূর্ণ জল পূর্ণ অবস্থায় ওজন কত কেজি? ছত্রিশ কেজি। তাহলে পাত্রের ওজন প্লাস এক অংশ জলের ওজন, তাই না? কারণ কি এক সম্পূর্ণ পাত্র জল পূর্ণ থাকা মানে কি সেই জলটাও এক অংশ, তাই না? তাই আমি লিখেছি যে এক অংশ পাত্র জল প্লাস পাত্রের ওজন কত কেজি? ছত্রিশ কেজি। পরের লাইনে কি বলেছে? পরের লাইনে বলেছে যে পাত্রটি যখন অর্ধপূর্ণ থাকে, তো অর্ধপূর্ণ মানে কি হাফ অংশ হয়ে গেল, তাই না? টোটালটা যদি এক অংশ হয় তাহলে অর্ধপূর্ণ মানে কি হাফ অংশ, তাই লিখছি যে হাফ অংশ জল প্লাস পাত্রের ওজন কত কেজি? একুশ কেজি। এই দুটো লাইন থেকে আপনি উত্তর করতে পারেন। দেখুন এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি একটু বোঝার সুবিধার জন্য। আমরা কি করব, ধরে নিব যে এটা একটা সমীকরণ এক নম্বর আর এটা হচ্ছে দু নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার কি করব, এক নম্বর সমীকরণ থেকে দু নম্বর সমীকরণটা বিয়োগ করে দিব। তো বিয়োগ করার ক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হচ্ছে এই যে সংখ্যাগুলো আছে এগুলোর সামনে কোনো চিহ্ন না থাকা মানে প্লাস আসে, তো সেই চিহ্নগুলো আমরা কি করব, চেঞ্জ করে দিব। প্লাসের জায়গায় মাইনাস দিব, প্লাসের জায়গায় মাইনাস দিব, এখানেও প্লাস আছে কিছু নাই মানে মাইনাস দিব, ঠিক আছে। যেহেতু আমরা বিয়োগ করবো তাহলে মাইনাস চিহ্নটা দিয়ে বিয়োগ করবো। আচ্ছা, এবার হাফ হাফ অংশ জল থেকে হাফ অংশ জল কি করবো, বিয়োগ করবো, তাহলে কি থাকবে? হাফ অংশ জল থাকবে, তাই না? এক অংশ জল থেকে হাফ অংশ যদি বিয়োগ করে দিই তাহলে হাফ অংশ জল থাকবে, তাহলে লিখবো হাফ অংশ জলের ওজন হলো। এবার কি এটা প্লাস এটা মাইনাস, পাত্রের ওজন তো বন্ধুরা একই থাকবে, তাই না? তাহলে পাত্রের ওজন যদি একই থাকে তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে? জিরো হবে, অর্থাৎ এটা এটা কাটা যাবে। তাহলে থাকছে কি সমান সমান, এপাশে কি থাকছে ছত্রিশ কেজি আর হচ্ছে একুশ কেজি, এটা বিয়োগ চিহ্ন, তাই না? এটা প্লাস এটা মাইনাস, তাহলে ছত্রিশ থেকে একুশ যদি বিয়োগ করি কত হচ্ছে দেখুন, নয় ছয় পনেরো হচ্ছে, পনেরো কিগ্রা বা কেজি, ঠিক আছে। তাহলে আমরা কি পেয়ে গেলাম দেখুন, হাফ অংশ জলের ওজন পনেরো কেজি। তাহলে হাফ অংশ জলের ওজন যদি পনেরো কেজি হয় তাহলে এক অংশ জলের ওজন কত হবে, কত কেজি হবে? ডাবল হবে, তাই না?
ডাবল মানে এটা ডাবল হয়ে যাবে, কিংবা বলা যায় এই যে পনেরো আছে এটাকে আমরা কি করব, এটা দিয়ে ভাগ করবো বা দুই দিয়ে ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, ঠিক আছে। পনেরো দুগুণে তিরিশ, মুখে মুখে এটা করা যায়, তিরিশ কেজি। তাহলে আমরা পেয়ে গেলাম কি দেখুন, যে হাফ অংশ জলের ওজন পনেরো কেজি, তাহলে অবশ্যই এক অংশ জলের ওজন কি তিরিশ কেজি হয়ে যাবে। তাহলে এক অংশ জলের ওজন তিরিশ কেজি আমরা পেয়ে গেলাম। তাহলে অঙ্ক শেষ। দেখুন এক অংশ জল আর পাত্র মিলে ছত্রিশ কেজি, তাই না, এখানে বলেছে। তাহলে শুধু যদি জলের ওজনটাই তিরিশ কেজি হয় তাহলে পাত্রের ওজন কত, ছয় কেজি, তাই না। তাহলে আমরা লিখে দিচ্ছি যে পাত্রের ওজন, সুতরাং পাত্রের ওজন সমান সমান, তাহলে ছত্রিশ থেকে এই তিরিশ বিয়োগ করবো, কারণ ছত্রিশটা কি, ছত্রিশটা হচ্ছে পাত্র প্লাস জলের ওজন, তাই না, এক অংশ জল প্লাস পাত্রের ওজন হচ্ছে ছত্রিশ কেজি। তাহলে সেই ছত্রিশ থেকে আমরা শুধু জলের ওজনটা বিয়োগ করে দিচ্ছি, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে কি বন্ধুরা, সেটাই হচ্ছে পাত্রের ওজন, কেজি বা কিগ্রা। দেখুন ছয়, তাই না, ছয় কেজি, অপশন এতেই রয়েছে ছয় কেজি, তাহলে অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি এই অঙ্কটা বুঝে থাকবেন। তো চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে, দু নম্বর দেখুন। তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে যে কোনো গ্রামের মোট জনসংখ্যা কুড়ি হাজার, যদি পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট বাড়ে এবং স্ত্রী লোকের সংখ্যা সিক্স পার্সেন্ট কমে, তাহলে জনসংখ্যা একই থাকে, তাহলে পুরুষের সংখ্যা কত? তাহলে দেখুন এটা একটি ইন্টারেস্টিং অঙ্ক দিয়েছে, কিভাবে করবো দেখুন। তো প্রশ্নটা ভালোভাবে পড়ে কিন্তু একটু বুঝে নেবেন। দেখুন প্রশ্নটা হচ্ছে মেন, প্রশ্ন যদি আপনি বুঝেন তাহলে অঙ্ক খুব সহজেই করতে পারবেন। দেখুন বলেছে টোটাল জনসংখ্যা হচ্ছে কুড়ি হাজার, এবার বলেছে কি পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট বাড়বে, স্ত্রী লোকের সংখ্যা সিক্স পার্সেন্ট কমবে, তাহলেও জনসংখ্যা কি একই থাকছে। এর মানে কি বন্ধুরা, এর মানে হচ্ছে যত সংখ্যক পুরুষ বাড়বে তত সংখ্যকই স্ত্রীলোক কমবে, তাহলেই জনসংখ্যা এক থাকবে, তাই না? এবার দেখা গেলো দশজন পুরুষ বেড়ে ছজন স্ত্রী কমে গেল, তাহলে তো জনসংখ্যা একই থাকবে না, তাই না? অর্থাৎ কি এই দশ পার্সেন্ট আর এই ছয় পার্সেন্ট এই দুটো হচ্ছে সমান, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি দেখুন যে পুরুষের টেন পার্সেন্ট সমান সমান স্ত্রীলোকের সিক্স পার্সেন্ট, এটাই বলেছে, কারণ এই দুটো যদি সমান না হয় কখনোই জনসংখ্যা একই থাকবে না, তাই না? তাহলে এই জিনিসটাই আমাদের মেন। তাহলে পুরুষের টেন পার্সেন্ট সমান সমান স্ত্রীলোকের যদি সিক্স পার্সেন্ট হয়, এটা একটু সমাধান করে নিচ্ছি। দেখুন যে পুরুষ এই স্ত্রীলোক, এটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে, ভাগ হবে স্ত্রী সমান সমান কি সিক্স বাই টেন পার্সেন্ট। তাহলে এখানেও পার্সেন্ট আসে, এখানেও পার্সেন্ট আসে, তো পার্সেন্টটা না দিলেও হয়, তাই না? এবার কি আমরা এখানে কাটাকাটি করে নিচ্ছি, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাহলে কি আসলো তখন পুরুষ is to স্ত্রী থ্রি is to five, এটা আসলো বাস। এবার কি প্রশ্ন করেছে, কি প্রশ্ন করেছে যে পুরুষের সংখ্যা কত, পুরুষ সমান সমান দেখুন টোটাল জনসংখ্যা হচ্ছে কুড়ি হাজার, ঠিক আছে, ইন্টু বাই কি অনুপাতের নিয়ম কি, যে অনুপাতের যোগফল দিয়ে নিচে কি ভাগ করতে হয়, তাহলে পাঁচ আর তিনে কত আট। এবার পুরুষ বের করছি, পুরুষের সংখ্যা কত তিন, এই তিনটা আমরা উপরে লিখবো, এভাবে ভাগ করতে পারি আমরা। আবার বলছি দেখুন টোটাল জনসংখ্যা লিখলাম, এবার যেহেতু পুরুষ বের করছি তাহলে পুরুষের অনুপাত তিন, এই তিনটা আমি উপরে লিখলাম, আর নিচে কত লিখবো বন্ধুরা আট। কেন আট লিখবো, কারণ পুরুষ আর স্ত্রীলোকের অনুপাতের যোগফল নিচে বসাতে হবে, তাহলে আমরা এটা সঠিক ভাগটা পেয়ে যাবো। দেখুন কাটাকাটি করুন, দেখুন আমরা জানি কি চার পঁচিশে একশো, তাহলে আট পঁচিশে দুইশো, তাই না, আট পঁচিশে দুইশো, দুটো শূন্য, তাহলে তিন পঁচিশে কত পঁচাত্তর, আরও দুটো শূন্য, অর্থাৎ সাত হাজার পাঁচশো জন, এটা হচ্ছে পুরুষের সংখ্যা, ঠিক আছে। এবার সাত হাজার পাঁচশো জন দেখুন অপশন নাম্বার বিতে রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। এই হলো এই অঙ্কের সমাধান। তো আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে। দেখুন এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে একটি বিদ্যালয়ে সত্তর পার্সেন্ট ছাত্র বালক, এবার বালিকার সংখ্যা পাঁচশো চার হলে ছাত্র সংখ্যা কত? দেখুন খুবই ইজি একটা অঙ্ক দিয়েছে এবং এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রায় আসে। দেখুন কিভাবে করছি। তাহলে কি বলেছে যে ছাত্রদের সত্তর পার্সেন্ট হচ্ছে বালক, তাই না? তাহলে ছাত্রদের সত্তর পার্সেন্ট যদি বালক হয় তাহলে ছাত্রদের তিরিশ পার্সেন্ট কি হবে? বালিকা হবে, তাই না? বালিকা, তাই না? টোটাল যদি একশো পার্সেন্ট ধরি আমরা, তাহলে সত্তর পার্সেন্ট যদি বালক হয় তাহলে বাকি তিরিশ পার্সেন্ট কি বালিকা, তাই না? সেই বালিকা সংখ্যাটাই দেওয়া আছে পাঁচশো চার। তাহলে আমি লিখতে পারি এই তিরিশ পার্সেন্ট সমান সমান পাঁচশো চার, কত? পাঁচশো চার, বাস। এবার কি প্রশ্ন করেছে দেখুন, বলেছে যে ছাত্র সংখ্যা কত, তাই না? তাহলে ছাত্র মানে কত? ছাত্র মানে হচ্ছে যে সত্তর পার্সেন্ট ছাত্র, তাই না? তাহলে তিরিশ পার্সেন্ট যদি এক কত পাঁচশো চার হয় তাহলে এক পার্সেন্ট সমান সমান কত? কম হবে, কম হলে কি হয়? ভাগ হলো, তাই না? সুতরাং আমরা একশো পার্সেন্ট বের করবো না, আমরা বের করবো কি সত্তর পার্সেন্ট সমান সমান কত, ঠিক আছে? অর্থাৎ বালক ছাত্রদের সংখ্যা কত। তাহলে সত্তর পার্সেন্টের যেহেতু বলেছে ছাত্র সংখ্যা কত, এখানে কিন্তু বলেনি যে ছাত্র ছাত্রীর সংখ্যা কত, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি কি সত্তর পার্সেন্ট হচ্ছে বালক, তাই না? অর্থাৎ ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত, এটাই কিন্তু প্রশ্ন করেছে, ঠিক আছে? তাহলে আমি সত্তর পার্সেন্টের মান বের করছি যে তিরিশ পার্সেন্ট যদি পাঁচশো চার হয়, এক পার্সেন্ট কম হবে, ভাগ হলো সত্তর পার্সেন্ট বেশি হবে, তাহলে বেশি হলে কি হবে? গুণ হবে। অর্থাৎ এখানে যা আছে আমরা কি করবো? গুণ করবো। তাহলে গুণ করুন। আচ্ছা, এবার কাটাকাটি শূন্য শূন্য কাটা, তিন অক্ষে তিন, আচ্ছা তিন ষোলো আটচল্লিশ, তাই না? তাহলে দুই থাকলো চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে কাটা গেল কত থাকছে দেখুন সাত, আর এটা থাকছে, তাহলে সাত আটে ছাপ্পান্ন ছয়, ছয় সাতে বিয়াল্লিশ আর পাঁচ সাতচল্লিশের সাত, হাতে থাকলো কত চার, সাত একে সাত, চারে এগারো, তাহলে এগারোশো ছিয়াত্তর জন। এটা কিন্তু বন্ধুরা ছাত্র সংখ্যা বা ছাত্রছাত্রীদের মধ্যে বালকের সংখ্যা, ঠিক আছে? এটা হলো। তাহলে এই হলো বন্ধুরা তিন নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। আচ্ছা চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, চার নম্বর দেখুন। তো এই হলো বন্ধুরা চার নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে তিনটি সংখ্যার গসাগু ছয় এবং লসাগু চারশো কুড়ি, দুটি সংখ্যা বারো ও তিরিশ হলে দ্বিতীয় সংখ্যাটি কত? অর্থাৎ প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যা দেওয়া আছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটি চেয়েছে। তো কিভাবে করবো দেখুন, যে আমরা লসাগু আর গসাগুর ক্ষেত্রে জানি যে দুটি সংখ্যার লসাগু ইন্টু গসাগু সমান সমান কি সংখ্যা দুটির গুণফল, কিন্তু এখানে কি বলেছে, এখানে বলেছে তিনটি সংখ্যা, তাই না? যার জন্য একটু অন্য করে করবো। দেখুন দেখুন যখন তিনটি সংখ্যা থাকবে এবং এই ধরনের প্রশ্ন থাকবে তখন আমরা কয়েক সেকেন্ড উত্তর বের করতে পারি ট্রিক্স দিয়ে। তো সেই ট্রিক্সটি আমি বলছি। দেখুন আমরা কি করব, লসাগু আর গসাগুর গুণফলকে, লসাগু আর গসাগু, গসাগু হচ্ছে ছয় আর লসাগু হচ্ছে কত, লসাগু হচ্ছে চারশো কুড়ি, তাহলে লসাগু ইন্টু গসাগুর গুণফলকে আমরা কি করব, বাকি দুটি সংখ্যার গুণফল দিয়ে ভাগ করব। বাকি দুটি সংখ্যা কত কত আছে, বারো আর তিরিশ, ঠিক আছে। বাস এইটুকু করে আমরা একটা কি পাবো, ধ্রুবক সংখ্যা পাবো। এটা কিন্তু উত্তর নয়, এটা হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা। যে কি করলাম, যে লসাগু ইন্টু গসাগু বাই প্রথম সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, তাহলে আমরা একটা ধ্রুবক সংখ্যা পাবো। দেখুন শূন্য শূন্য কাটা, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, আচ্ছা ছয় দুগুণে বারো, দুই অক্ষে দুই, সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে। তাহলে কত পেলাম, ধ্রুবক সংখ্যাটি সাত, বাস অঙ্ক শেষ। এইটুকু কাজ করুন, লসাগু ইন্টু গসাগু বাই প্রথম সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা, তাহলে আমরা পেয়ে গেলাম সাত। এবার কি দ্বিতীয় সংখ্যাটি কত, সুতরাং প্রশ্ন করেছে দ্বিতীয় সংখ্যাটি কত, তাহলে দ্বিতীয় সংখ্যাটি সমান সমান সাত ইন্টু গসাগু, গসাগু কত ছিল ছয়, তাই না? বাস ছয় সাথে কত বিয়াল্লিশ, এটাই হচ্ছে বন্ধুরা দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে। আর এটাই হচ্ছে উত্তর। দেখুন অপশন নাম্বার কত আছে, অপশন নাম্বার ডিতে দেখুন বিয়াল্লিশ রয়েছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে উত্তর। আমি আরো একবার বলছি বন্ধুরা, যখন দেখবেন যে তিনটি সংখ্যা আছে এবং তাদের লসাগু গসাগু দেওয়া আছে, বাকি দুটো সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা নেই, তখন আমরা কি করবো, সেই আগের নিয়মেই করবো, লসাগু ইন্টু গসাগুকে বাকি দুটি সংখ্যার গুণফল দিয়ে ভাগ করবো, ঠিক আছে। ভাগ করে যে সংখ্যাটা পাবো সেটাই কি করবো আমরা গসাগুর সাথে গুণ করে দিব, তাহলে বাকি সংখ্যাটা বেরিয়ে যাবে, ঠিক আছে। ব্যাস এটা হচ্ছে আমাদের ট্রিক্স। এবার যদি আপনি বলেন যে কেন এই নিয়মে হলো, তাই না, তাহলে আপনাকে বেসিক নিয়মটা দেখাতে হবে। তো যাই হোক, বেসিক নিয়মটা আমি বলছি না, বেসিক নিয়মটা আপনি হয়তো জানেন। সেক্ষেত্রে আমরা কি করবো, যে ধরে নিব, একটু মুখে বলে দিচ্ছি যে প্রথম সংখ্যাটি হচ্ছে, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে সিক্স এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটা যদি সিক্স এক্স হয় আর বাকি দুটো বারো আর তিরিশ, তাহলে এই তিনটি সংখ্যা কি করবেন আপনি লসাগু করবেন, লসাগু দেখবেন ষাট এক্স আসবে, ঠিক আছে। সেটা লসাগু যখন ষাট এক্স আসবে তাহলে ষাট এক্স সমান সমান কত, লসাগুটা দেওয়া আছে কত যেন দেখুন চারশো কুড়ি, তাই না। বাস এখান থেকে এই ষাটটাকে উপাশে নিয়ে যান, শূন্য শূন্য কাটা ছয় সাথে বিয়াল্লিশ, দেখুন তাও দেখুন অঙ্ক ছোট হয়ে গেল। তাহলে এক্স এর মান সাত পেয়ে গেলাম। তাহলে এক্স যদি সাত হয় তাহলে কি ছোট সংখ্যাটি কত, দ্বিতীয় সংখ্যাটি কত সিক্স এক্স, তাই না বলেছিলাম। তাহলে সিক্স ইন্টু এক্স এর মান সাত, ছয় সাথে বিয়াল্লিশ, দেখুন এটা উত্তর হয়ে গেল, তাই না। এটাও ছোটই হবে বেসিক নিয়মটি। আমরা এটা কি করবো, আবার বলছি যে ধরি ছোট সংখ্যাটি সিক্স এক্স, এবার সিক্স এক্স আর বাকি দুটো সংখ্যা দেওয়াই আছে বারো আর তিরিশ, তাহলে সিক্স এক্স বারো তিরিশ, এই তিনটি সংখ্যা লসাগু করবেন, লসাগু কত পাবো ষাট এক্স পাবো, তাহলে সেটাই সমান সমান চারশো কুড়ি। কেন চারশো কুড়িটা দেওয়াই আছে লসাগু, এখান থেকে সমাধান করে আমি এক্স এর মান বের করলাম, কত আসলো সাত। তাহলে এক্স এর মান যদি সাত হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটা আমি কি ধরেছিলাম সিক্স এক্স ধরেছিলাম, এই যে সিক্স এক্স, তাহলে সিক্স ইন্টু এক্স এর মান সাত, ছয় সাতে বিয়াল্লিশ উত্তর, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা। তাহলে যেভাবে ইচ্ছা করুন, দুটো নিয়ম আমি দেখালাম, আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসি আজকের লাস্ট কোশ্চেন পাঁচ নম্বর, দেখুন। তো এটা হলো বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে সজল একটি পরীক্ষায় বাংলায়, ইংরেজিতে এবং অঙ্কে যথাক্রমে বিয়াল্লিশ, পঞ্চাশ, তেতাল্লিশ পেয়েছে, সে পরীক্ষায় গড় কত পেয়েছে? দেখুন খুবই সহজ একটা অঙ্ক দিয়েছে। এবার কি এই অঙ্কই দেখবেন অনেকে পরীক্ষায় পারবে না, ঠিক আছে, ভুল করে বুঝবে। তো এটা কি বলেছে যে তিনটি পরীক্ষায় বিভিন্ন ধরনের নাম্বার পেয়েছে, এবার প্রশ্ন করেছে গড়ে কত পেয়েছে। দু সেকেন্ডের অঙ্ক শুধু যোগ করে তিন দিয়ে ভাগ করুন, বাস উত্তর হয়ে গেল, তাই না? মুখোমুখি অঙ্ক করা যায়, তাও আমি করছি দেখুন।
তাহলে দেখুন কত কত নম্বর পেয়েছে, বিয়াল্লিশ, পঞ্চাশ, তেতাল্লিশ। তাহলে বিয়াল্লিশ পেয়েছে বাংলায়, পঞ্চাশ পেয়েছে ইংরেজিতে এবং তেতাল্লিশ পেয়েছে কি অঙ্কে। এবার বলেছে তিনি গড়ে কত নম্বর পেয়েছে। তাহলে আমরা কি করবো, শুধু যোগ করবো, যোগ করে আমরা হুম তিন দিয়ে ভাগ করবো। তাহলে আমি প্রথমে লিখছি যে মোট সমান সমান কত, তিন দিয়ে পাঁচ, হুম এদিকে হচ্ছে চার, তিন চারে বারো একে তেরো, একশো পঁয়ত্রিশ। তাহলে মোট নম্বর পেয়েছে একশো পঁয়ত্রিশ। এবার সুতরাং গড় কত, গড়ে কত পেয়েছে, একশো পঁয়ত্রিশ ভাগ কত, তিন। কেন তিন? কারণ তিনটি বিষয়, তিনটি সাবজেক্ট, তাই না? তাহলে কাটাকাটি করে দিন, তিন চারে বারো, হুম তাহলে এক থাকলো পনেরো, তিন পাঁচ পনেরো। তাহলে গড়ে কত করে পেলো, পঁয়তাল্লিশ করে পেলো। এটাই বন্ধুরা উত্তর। দেখুন অপশন নাম্বার সিতে এটা রয়েছে, অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে? খুব ইজি একটা অঙ্ক দিয়েছে। তো এইগুলো বন্ধুরা আজকে পাঁচটি অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন কি এই টাইপের প্রশ্ন প্রচুর প্রচুর সামনে নিয়ে আসবো। তো আশা করি আপনার পরীক্ষায় কাজে লাগবে, ঠিক আছে? তো রাখছি বন্ধুরা, thank you.